আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই যে হবিগঞ্জ জেলার চুনারুঘাট যে মুক্তা স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি গর্ব করে। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট একটি বাড়ি। আপনারা এই মুহূর্তে গিয়ে দেখবেন আমার ছোট্ট বাড়িটা। হ্যাঁ, প্রথম গেটে তো ঢুকতেছি, আসলে সেটা হচ্ছে গেট। দেখেন, গেটে দিয়ে প্রবেশ করতে হবে বাড়িতে। তা এখান থেকে যে গেটটা দেখতে পাচ্ছেন, সেই গেটের ভিতর থেকেই আমরা চলে যাব বাড়ির ভিতরে। তাই আপনারা একটু ধৈর্য ধরেন। আমি মুক্তা স্বপ্নের বাড়ি গর্ব করে। আসলে বাড়ি কখনো স্বপ্নের বাড়ি হয় না, বাড়ি ঠিকই বাস্তবে থাকবে ভাই, স্বপ্নে আমরাই থাকবো না, একদিন আমরা নিজেরাই চলে যাব। তা আমার হ্যাঁ প্রথম রুম হচ্ছে এটা। এখনো কাজ কিন্তু ভিতরে শেষ হয় নাই। দেখেন প্রথম রুম এটা, কাজ এখনো শেষ হয় নাই। আর এই রুমের কাজটা শেষ হয়ে গেছে। সেটা হচ্ছে আমার দ্বিতীয় রুম। এটা হচ্ছে আমার দ্বিতীয় রুম। আমি আপনাদেরকে রুমের ভিতরটা দেখাচ্ছি, দেখেন সেটা হচ্ছে আমার দ্বিতীয় রুম। আসলে আমরা কিন্তু স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি, বাড়ি কিন্তু বাস্তব থাকবে, কিন্তু ভাই আমি থাকবো না একদিন। এই যে আমার স্বপ্নের বাড়ির জায়গাগুলো দেখাইতেছি, যে বাড়িটা বাস্তবতা সবার বাড়ি থাকবে, কিন্তু আমরা থাকবো না। স্বপ্ন আমাদের কিন্তু একদিন আমরা নিজে চলে যাব। ভাই বাড়ি বাস্তব, কিন্তু বাড়ি কখনো স্বপ্ন হতে পারে না। এটা গ্যাসের রুম, যেটা কিচেন রান্নাঘরের জন্য, সেই কিচেন রুম কাজ কিন্তু এখনো বাকি আছে। আর এদিকে থেকে ছাদে যাওয়ার জন্য এই যে দেখেন সিঁড়ি, সিঁড়ি কাজটা এখনো কমপ্লিট হয় নাই, দেখতে পাচ্ছেন ছাদে যাওয়ার জন্য। আসলে ছাদটাও আপনাদেরকে দেখাবো, স্বপ্নের বাড়ির ছাদ। আর এটা হলো আমার তৃতীয় রুম, সেটা তৃতীয় রুম যেখানে আমি বসে ফেসবুকে অনেক সময় লাইভ অনুষ্ঠান করি বন্ধু বান্ধবকে নিয়ে। এটা আমার তৃতীয় রুম। আর এদিকে আছে এটা চতুর্থ রুম, সেটার কাজ এখনও কমপ্লিট হয় নাই, দেখতেছেন আপনারা, এটা কাজটা এখনও কমপ্লিট হয় নাই। আর এটা হলো চতুর্থ রুম। আর ভিতর বাড়িতে আরেকটা রুম আছে, যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা আমার যে রুমটা কাজ এখনো পুরোটাই বাকি রয়ে গেছে। আসলে এটা পুরোটা রুম বাকি রয়ে গেছে, দেখতে পারতেছেন, এটা কিন্তু পুরোটা রুম। আর এদিকে আমাদের যে গোসলখানা, সে গোসলখানার দিকটা হচ্ছে এই দিকটা।
অনেকেই মানিক ভাইয়ের বাড়ির কথা বলেন যে মানিক ভাইয়ের বাড়ির আসলে কেমন বাড়ি। আসলে ভাই দেখেন, গরিব মানুষের বাড়ি আর কেমন হবে, তাই আসলে এটাই আপনারা দেখার দেখার জন্য অনেকেই কমেন্ট করেছেন। তো দেখেন এটার কাজ কিন্তু অনেক কমপ্লিট হয় নাই। আর এই এই যে রুমটা আছে সেই রুমে আমার কিছু পশু জাতীয় জিনিস আছে, যে গরু বাছুর আছে, সেই গরু বাছুর এই রুমে ব্যবহার করা হয়। সেটা এখানে থাকে গরুগুলাই, যে গরুর জন্য যে খামার, এবং সেটা এখানে দেওয়া আছে যে গড়া বলা হয় আমাদের বাসায়। আসলে এটাও আমার আরেকটা রুম, এটারও কাজ বাকি আছে। কাজ ভাই শেষ হয় না, এখনও অনেক কাজগুলো বাকি আছে। তা আমি আপনাদেরকে এখন ছাদে ছাদে যাব। যত বলেছিলাম যে ছাদে উঠবো, তো আপনারা দেখেন এই যে ছাদে উঠতেছি। আসলে ছাদের উপরে কাজ রয়ে গেছে অনেকগুলো বাকি, যে বিশাল কাজ রয়ে গেছে এখানে, যে কংক্রিট বালু সব কিছু এখানে রয়ে গেছে। তা ছাদে যে বলেছিলাম আনবো, তো ছাদের উপরে চলে আসছি বন্ধুরা। এটা হচ্ছে আমার ছাদে বন গাছ আছে, যে গরুর জন্য, গরুর খাবার। তা ছাদের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন পুরা ছাদের উপরে আছি। ছাদের এই যে রডগুলো, আসলে স্বপ্নের বাড়ি, আমাদের মুক্তাফা বলে যে স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি। ভাই স্বপ্নের বাড়ি না, বাস্তবতা বাড়ি। তো আমরাই স্বপ্ন, কারণ আমাদের স্বপ্ন হঠাৎ চলে যাবে, আমরা চলে যাব, পৃথিবীতে কেউ আমরা থাকবো না। তা আমরা হলাম স্বপ্নের মতন, কিন্তু বাস্তবতা বাড়ি ঠিকই থাকবে। আমি না থাকি আমার ছেলে থাকবে, আমার ছেলে না থাকে ছেলের ছেলে থাকবে, এইভাবে কিন্তু আমরা চলে যাব, কিন্তু আমাদের বাড়িটা চলে যাবে না। তো আমার পাশে দেখতেছেন অনেকগুলা বাড়ি, এখানে একটা মাদ্রাসা আছে, সেটা নতুন করে কাজ চলতেছে, মসজিদ মাদ্রাসা। এবং আমার চতুর্দিকগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরাইয়া দেখেন। আর এদিকে কিছু বাড়ি ঘরের পরে আমাদের যে হাওয়ার, সে হাওয়ারগুলো আছে, বড় হাওয়ার আছে। আর এটা হচ্ছে আপনার এই পানির সেলু, এই যে ছোটো ঘরটা, এটা হচ্ছে সেলু। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতন এখানে বিদায় নিলাম। স্বপ্নের বাড়ি।